এদিকে বলো, এদিকে বলো, বলো আমরা বাজার যাচ্ছি, আমাদের কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, একটু হিরো হিরো লাগছে? বাবান কি হিরো হিরো লাগছে? বলো আমি বিড়ি বিড়ি যাচ্ছি। তো এখন যাবো হচ্ছে আমার দোকানে ওখানে তোমার দাদা ভাই আছে, তোমার দাদা ভাইয়ের সাথে করে যাবো। তো চলো, তোমার দাদা ভাই বলেছিল 4টার সময় রেডি হয়ে দোকানে আসতে বাড়ি থেকে, কিন্তু এখন বাজে অলরেডি 4:30। তো চলো এখন যাওয়া যাক। তো এই যে এখন আসলাম দোকানে, দোকানে এসে দেখি তোমার দাদা ভাই এখন নাই, তোমার দাদা ভাই গেছে বাথরুম তো বেরাতে। আর ওই যে আমাদের সাওয়ারি দাঁড়িয়ে আছে, আমাদের রথ, আমরা এটা করেই যাবো। তো চলো ভাই আসছে, তো চলো। আর এই দেখো তোমার দাদা ভাইয়ের সব বন্ধু, এরা সব কটা সবটা এখানে বসে থাকে, জানো না।
কি রাস্তাটা চেনা চেনা লাগছে না? হ্যাঁ, এটা হচ্ছে 18 মাইল টোল ট্যাক্স। তো আমরা যাচ্ছি হচ্ছে এখন কালিয়াচক। আমাদের যাওয়ার কথা ছিল ব্যারেজ বাজার, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বললো চলো কালিয়াচক থেকে ঘুরে আসি। তো একটা দরকারি জিনিস নেওয়ার জন্য যাচ্ছি, তো কী নিচ্ছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আমার কিন্তু কালিয়াচক যাওয়ার ইচ্ছা একদমই ছিল না, যেহেতু ব্যারেজ বাজারে একটু কাজ ছিল সেখানেই যেতাম, বাট তোমার দাদাভাই আমাকে নিয়ে যাচ্ছে। আর জানো তো 3 মাস পর আমাকে বাইকে বসে কোথাও একটা নিয়ে যাচ্ছে। আর বাবানকে দেখছো, বাবান কিন্তু মধ্যে বসে আছে। 3 মাস এই জন্য বললাম যে 3 মাস, গত 3 মাসে আমাকে কোথাও নিয়ে যায়নি সাথে করে।
কসমো বাজার, তো এখন এখানে যাবো। আর এখানে আগে দেখি এখানে রাখা আছে, পাশে হচ্ছে সিটি বাজার। আর রাস্তায় হচ্ছে কালিয়াচক কি ভিড়, কি গ্যাঞ্জাম।
হ্যাঁ, এবার তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি কালিয়াচকে কী করতে এসেছি। এটা হচ্ছে কসমো বাজার। এখানে আমি প্রায়শই এসে থাকি, মানে আমার কুর্তি বলো, শাড়ি বলো, আর টুকিটাকি জিনিস আমি বেশিরভাগ কিন্তু এখান থেকেই নিয়ে থাকি। মালদাতে এক সানন্দাতে নিই, আর সানন্দাতে যদি মালদা যদি না যাওয়া হয় তখন এখান থেকে নিই।
আসো আসো, চলো।
আর বাবানকে দেখছো, বাবান কিন্তু গুটি গুটি পায়ে ঘুরে বেড়াচ্ছে। তো হ্যাঁ, আমি নিয়েছিলাম হচ্ছে একটা কুর্তি, তোমার দাদাভাই বলেছিল একটা কুর্তি নিতে। যেহেতু আমি অনলাইন থেকে একটা কুর্তি অর্ডার করেছিলাম, তো সেই কুর্তিটা না খুব একটা ভালো আসেনি, যার জন্য রিটার্ন করে দিয়েছি। তো ও বললো চলো তোমাকে মল থেকে একটা কিনে দিচ্ছি। তো এখানে কুর্তি দেখছিলাম, আর বাবানকে দেখছো, বাবান আমাকে বলছিলো এটা নেওয়ার জন্য। বাবাকে আমি বলছিলাম বাবা কোনটা নিবো, ও আমাকে দেখাচ্ছিলো এটা নেওয়ার জন্য। তো আমি 3টে কুর্তি চয়েস করেছি, আমার খুব একটা ভালো লাগেনি, এখানকার কালেকশনগুলো অতটা ভালো ছিল না এই বছর, না তো অন্যান্য সময় কালেকশন ভালো থাকে। তো এই কুর্তিটা প্রথমে ট্রাই করে দেখেছি, কুর্তিটা বেশ ভালোই ছিল, লং ছিল, দেখতেও ভালো ছিল, বাট কি বলতো ভেতরে না নেট ছিল, ওই নেটের জন্য না বিরক্তকর লাগছিলো, আর অনেকটা ফোলা। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কি হারে ফোলা লাগছে, পরে আমাকে যেন একটু কেমন কেমন লাগছে। তারপরে দেখছিলাম এই কুর্তিটা, এই কুর্তিটাও বেশ ভালো ছিল। তারপরে দেখেছি এই কুর্তিটা, এই 3টে কুর্তি ট্রাই করে দেখেছি। তো তোমাদের বলো কোনটা কুর্তি সব থেকে ভালো লাগলো, তো তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু এই 3টা কুর্তির মধ্যে আমাকে কোন কুর্তিটা ঠিক মানাচ্ছে। তারপরে চলে এসেছিলাম ওপরতলায় জেন্টস কালেকশানে। এখানে এসে তোমাদের দাদা ভাইয়ের জন্য ও টি শার্ট, শার্ট এইসব দেখছিল, বাট ওর একটা খুব একটা পছন্দ হচ্ছিল না। তো ও ঘুরে ঘুরে পছন্দ করছিল। ততক্ষণ এই যে আমার তো নেওয়া হয়ে গেছে না, আমি ছুটি, তো আমি এখন বাবানকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আর এই যে ক্যামেরার সামনে এসে মানে ক্যামেরাটাকে নিয়ে আয়নার সামনে এসে একটু ঢং করছিলাম।
তো আর কি তোমার দাদাভাই দিকে চয়েস করছে, তো ওর খুব একটা পছন্দ হয়নি। ওই যে বললাম এখন তো পুজোর ইটা আসেনি না, আর 2 মাস বাকি আছে, 2-3 মাস বাকি আছে পুজো আসতে, তখন হয়তো কালেকশন আরও ভালো আসবে। আর কি কিনেছি না এনেছি অবশ্যই তোমাদের দেখাবো পরে। আর আমার গলার ভয়েসটা দেখে বুঝতেই পারছো যে আমার গলাটা না ভেঙে গেছে, মানে অনেকটা বসে পড়েছে। যেহেতু কালকে রাতে তোমার দাদা ভাই বাড়ি আসার সময় আইসক্রিম নিয়েছিল, সেটা খেয়েছিলাম, আর সেটা খেয়ে গলা বসে গেছে।
এই যে পাপাকে দেখে নাও, পাপা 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 কোথায় এসেছো গো, কোথায় এসেছো বাবা? বিড়ি বিড়ি করতে, বিড়ি বিড়ি করতে, বিড়ি বিড়ি। আর ওইখানে দেখো আমার বর মশাই, আমার তোমার দাদা ভাই দই জল ফুচকা খাচ্ছে। এসেছি এখন হচ্ছে ফুচকা খেতে, তো বাড়ির জন্য প্যাক করে নিচ্ছি, যেহেতু বাড়িতে গিয়ে খাবো, আর এখানে খাবো না, এখানে খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর কী কী নিয়েছি না নিয়েছি সব তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর এখন দেখতে পাচ্ছ এখন বাচ্চা 4:30, অত লোকজন নেই, অনেকটা ফাঁকা ফাঁকা, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে। তো চলো কী কিনেছি না নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো ভিডিও। তো এই যে আমরা গিয়েছিলাম না গান্ধীঘাট, বললাম যে বাজার করে এসে গান্ধীঘাট ঢুকেছিলাম, তো সেখান থেকে যে দই ফুচকা নিয়ে এসেছি। ওখানে আর খাইনি, যেহেতু তোমার দাদা ভাই অনেকটা কাজ ছিল দোকানে আর অনেকগুলো দেরি হয়ে গিয়েছিলো, তাই জন্য প্যাকেট করে নিয়ে চলে এসেছি। তো সবাই খেয়ে নিয়েছে, এটা হচ্ছে আমারটা, আমি এখন খাবো। তো চলো এখন অনেকটা রাত হয়ে গেছে, এটা খাই, খেয়ে দিয়ে আবার খাবার করতে হবে রাতে। বাজার থেকে কসমবাজার থেকে কী কী নিয়ে এসেছিলাম, হঠাৎ করেই যাওয়া হয়েছিল। তো যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে আমার কুর্তির জন্য। তো চলো কোন কুর্তিটা নিলাম তোমাদের অবশ্যই সেটা দেখাচ্ছি। এই যে মেন হচ্ছে আমার কুর্তির জন্য বাজার যাওয়া, তো এই কুর্তিটাই নিয়েছি। এই কুর্তিটা খুবই নরম, একদম নরম জানো। তিনটা কুর্তি দেখেছিলাম, তিনটা কুর্তির মধ্যে আমার এই কুর্তিটা তোমার দাদাভাই বললো এই কুর্তিটা খুব ভালো লাগছে, কালারটা খুব ভালো, তার জন্য এটা নেওয়া। এটা একটা থ্রি পিস টাইপের, দেখো প্যান্ট আছে, ওড়না আছে, ঠিক আছে। তো এই কুর্তিটা নেওয়ার জন্যই যাওয়া। আর বাবানের জন্য নিয়েছিলাম হচ্ছে এই যে জলের বোতলটা, বাইরে বেরায় তো, তো জল টল খাওয়ার জন্য এই বোতলটা নেওয়া হয়েছে। আর মেয়ের জন্য নিয়েছি হচ্ছে এই যে দুটো প্যান্ট নিয়েছি, ব্যাস এটার জন্যই বাজার যাওয়া। আর বাবানের জন্য দুষ্টুর জন্য প্যান্ট আগের দিন তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে এনে দিয়েছিল। আর মেয়ে দুটো প্যান্ট ছিল ঘরে পরার জন্য দরকার ছিল, তার জন্য এই দুটো নিয়েছি। তো কেমন হয়েছে কুর্তিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।